পাপে যখন গলা ফিরে যায় তখন আসলে বিবেক বুদ্ধি লোপ পায়, প্রত্যেকটা চাল আপনার বিপরীতে চলে যাবে, আপনি যতই কূট কৌশল করেন না, কারণ দিন শেষে সত্যের সামনে মিথ্যা ধোকাবাজি কখনো টিকতে পারে না। আজকে সকালেই আপনার একটা ভিডিও দেখছেন আমার, যে সেই মতিউরের মেয়ের একটা ফোন কল, একটা ভয়েস মেসেজ ভাইরাল হয়ে গেছে, যার মানে কি বলে যে টাকায় আজকে আইয়াসি জীবন করছে কানাডায়, স্বামী টামি নিয়ে আগামী একশো প্রজন্ম খাইতে পারবে যে পরিমাণ টাকা মতিউর দিছে, সে বাপেরই ছাড় দিবে না, সে বইলা দিছে ভাই, তার বিচার সে করবে, দেশ তো করতে চায়, কারণ তার মার এসে ধোকা দিছে, দ্বিতীয় বিয়ে করছে। এবার আসেন দ্বিতীয় বিয়ের ঘটনাও কোন দিকে যাচ্ছে। এই ছেলে ইফাত, এই ছেলে ইফাত মতিউরের সাম্রাজ্য ধ্বংস করে দিছে, সুতরাং এই ছেলের মায়ের তো বিচার হওয়া দরকার, তাই না? ফোনে তো কি পরিমাণ নিশ্চয়ই ভাবিরে পদাপদি করে, মিন্স গালাগালি করে। দর্শক এবার চাঞ্চল্যকর তথ্য শুনেন, দ্বিতীয় সংসারের ছেলের ছাগলকাণ্ডে তছনছ হয়ে গেছে তার এই ইমেজ, টাকা পয়সা সবকিছু জেলও খাটতে হইতে পারে, কারণ গোয়েন্দা নজরদারিতে আছে। এই যখন অবস্থা, এইসবের দায় চাপিয়ে মতিউর তার দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তার শিবলিকে ডিভোর্সের জন্য চাপ দিচ্ছেন বলে তথ্য এসেছে গণমাধ্যমগুলোতে। মালয়েশিয়ার কুয়ালালামপুরে পাড়ি জমানো দ্বিতীয় স্ত্রী শাম্মী আর এখন চরম দুশ্চিন্তা এবং হতাশায় দিন কাটাচ্ছেন, কারণ তাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে রেখেছে মতিউর। কারণ মতিউরের ফোন কল, মেসেজিং সবকিছু কেমনে জানি গণমাধ্যমে চলে আসে, মতিউর তো বাটে পড়ছে ভাই। পারিবারিক ঘনিষ্ঠ সূত্র বলছে, মতিউরের সাজানো রাজ্য তছনছ করা হয়েছে যে যাকে নিয়ে এই ছাগলকাণ্ড, সেই ছেলে মুশফিকুর রহমান ইফাত মানসিক যন্ত্রণার কথা বলে স্ত্রীকে মালয়েশিয়া উড়িয়ে নিতে তার মা কি বলা যায় শাম্মীকে চাপ দিচ্ছেন। অন্যদিকে মতিউরের বোন মানে বোন তাকে শাম্মীকে ফোন করে ডিভোর্স লেটার পাঠাতে হুমকি দিচ্ছে যে তুমি আমার ভাইয়ের ডিভোর্স দিয়ে দাও। ইফাতের আরেক বোন মাধবী ঢাকার একটি এলাকায় এখন ঘরবন্দি। মেডিকেল কলেজের ছাত্রী হয়েও সামাজিক লোকচক্ষু মানে লোকলজ্জার ভয়ে তিনি ক্লাসে যাচ্ছেন না, হারে পয়সারে। এই মতিউরের ষোলো কিলোমিটার অফিস যাওয়ার সময় তিনটা গাড়ি বদলাইতো। মেয়েদের জন্য বেনজির সাহেবের মতন বিলিয়নস অফ ডলার টাকা পয়সা খরচ করে অ্যাপার্টমেন্ট ফ্ল্যাট কিনা সমান করে ফেলছিল। এখন তার মাইয়া কলেজে যাইতে ভয় পায়, লজ্জা পায়। শাম্মী আক্তারের চাচাতো ভাই আরিফুর রহমান যুগান্তরকে বলছেন, এনবিআর কর্মকর্তা মতিউর রহমান আমার চাচাতো বোনের স্বামী, ইফাত তার সন্তান। শাম্মী আক্তারের এক বোন এবং এক ভাই আছে। পঁচিশ বছর আগে মতিউরের সঙ্গে শাম্মী আক্তারের বিয়ে হয়। বিয়ের এক বছর পর তার বাবা অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা মিল্লাত মিয়া মারা যান। এরপর শাম্মীর অনুরোধে মতিউর শাশুড়ি শ্যালিকা বুবলি শ্যালক মোহাম্মদ নকিবকে নিয়ে ঢাকায় নিয়ে যান। বুবলি এখন আছেন কোথায়? চট্টগ্রামে, তবে নায়িকা বুবলি না। তবে এই মুহূর্তে সে আরিফুর রহমান বলছেন, মতিউর হঠাৎ করে এই ঝামেলায় জড়িয়ে পড়ায় নিজেকে নির্দোষ এবং আড়াল করতে স্ত্রী সন্তানদের অস্বীকার করছেন, বউকে ডিভোর্সের চাপ দিচ্ছেন, মাথাটা আসলে আউলাই গেছে।
মতিউর রহমানের ব্যক্তি জীবন কিন্তু যথেষ্ট রহস্যময়। বাইরে তিনি নিজেকে ধর্মভীরু বলে প্রচার চালালেও অন্দরমহলে তার ছিল বেপরোয়া চলাচল। নিজের ফেসবুক ওয়ালে প্রতিদিন হাদিস এবং আল কোরআনের বাণী আপ করতেন, অথচ অসৎ পথে এই পাপের সাম্রাজ্য গড়ে তুলেছেন। ঘনিষ্ঠ কয়েকজনের সঙ্গে কথা বলে জানা যায়, বসুন্ধরার বাসা থেকে বের হওয়ার পর কুড়িল বিশ্ব রোড পৌঁছাতেই তিনি গাড়ি পরিবর্তন করতেন তিনবার। কাকরাইলের এনবিআর অফিসে যেতে তিনি তিনবার পাল্টাতেন গাড়ি। এমনকি এক গাড়ির চালক আরেক গাড়ির চালকের সঙ্গে যোগাযোগ করতে পারতেন না। কবে কোন গাড়ি তিনি ব্যবহার করবেন সেটাও চালকদের সবাই জানতেন না। নিজস্ব পরিকল্পনা মাফিক চালকদের ফোন করে নির্ধারিত জায়গায় থাকতে বলতেন। কেন তিনি এটা করতেন তা কেউ বলতে পারেনি। প্রতিদিন তার নিজের মনোরঞ্জনে লক্ষ লক্ষ টাকা ব্যয় করছেন। ছেলে মেয়ে বউ শাশুড়ি, আজকে কিন্তু দুনিয়া তার মনে মানে মতিউরের জন্য কিন্তু কেউ নাই, সব খায়ালছে। ভাবিয়ে কয় আর কি, মানে সময় যখন খারাপ যায় তখন নিজের ছায়াটাও নাকি নিজেকে ছেড়ে দেয়, এটা আসলেই প্রমাণিত হলো। তো দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।